আমার মোবাইলটাকেই আমার একটা রিমাইন্ডার হিসেবে ইউজ করেছিলাম। কিভাবে? যেমন আমি গুগল ক্যালেন্ডার ইউজ করতাম এবং গুগল ক্যালেন্ডারটাকে আমি একটা অ্যালার্ম হিসেবে ইউজ করতাম।
বেশি যে পড়তে হয় এমন কিছু না, জাস্ট রেগুলারিটি যাতে মেনটেন করে। রুটিন বানাইতে হবে এমন কিছু না, যদি বানাই ভালো কথা, অ্যান্ড রেগুলারিটি যাতে মেনটেন করে। দেখা যায় একজন হচ্ছে যে আজকে বললাম পডকাস্ট দেখার পরে হয়তো 22 ঘন্টার একটা রুটিন করে ফেলবে, 2 দিন সুন্দর মতো ইউজ মেনে চলবে, 3 দিনের দিনও ঘুমাবে।
অনেক বেশি নিজের মধ্যে ইয়ে থাকে। রিলস যখন একবার দেখতে শুরু করি, আমার আধা ঘন্টা পরে মনে হয় যে আমি আসলে এই রিলসটা কেন দেখতেছি, কিন্তু আধা ঘন্টা কিন্তু চলে গেছে।
পড়ছি, পাশে ফোন, আমি মানে উইদাউট এনি রিজন কিছুক্ষণ পরপর ফোন নিয়ে লক খুলে আমি কি জানি কি করতাম, হুট করে মনে পড়তাম আমি ফোন কেন টিপছি, মানে আমার কাছে নিজেই বুঝতে পারতাম না, হ্যাঁ, মনের অজান্তেই ভাই।
মনের অজান্তে ফোনে হাত চলে যায়।
মানে
হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো তোমাদের কমন সব সমস্যা নিয়ে এবং আজকে আমি সমাধান দিব না, আমার পাশে তোমাদের থাকা প্রিয় ভাইয়ারা আজকে সমাধান দিবে। ভাইয়ারা নিজেরা নিজেদের পরিচয় দিবে এবং আমরা কথা বলবো তোমরা যেসব কমন প্রবলেম ফেস করো, যেগুলো আমাদেরকে ক্লাসে তোমরা জিজ্ঞেস করো, আমরা হয়তো ক্লাসে সেগুলোর উত্তর দিই, বাট আমরা চেয়েছি একটা গোছানো আড্ডায় তোমাদের এই মেধাবী ভাইয়ারা তাদের জীবনে সে প্রবলেমগুলো কীভাবে ডিল করেছিল সেটি তাদের মুখ থেকে আমরা শুনবো। প্রথমে জেনে নিই ভাইয়াদের পরিচয়। প্রথমে তাদের আমরা স্কুল, কলেজ এবং কোন এলাকা থেকে তারা এসেছে সেটা জানবো, কারণ যাতে তোমরা ভালোভাবে রিলেট করতে পারো। প্রথমে আমি চলে যাচ্ছি আমাদের সাব্বিরের কাছে।
আমি মোহাম্মদ সাব্বির হোসেন শিশির, আমার স্কুল ছিল রাজশাহী কলেজিয়েট স্কুল এবং কলেজ ছিল রাজশাহী কলেজ, এবং তারপর বুয়েট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এবং HSC 21 batch.
আমিও HSC 21। আমার হোম টাউন হলো টাঙ্গাইল। আমার হাই স্কুল জীবন শুরু হয় টাঙ্গাইলের অন্যতম সেরা স্কুল বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়। সেখান থেকে ক্লাস 7-এ আমি চলে যাই আমার সবচেয়ে প্রিয় পাবনা ক্যাডেট কলেজে এবং সেখান থেকে আমি এখন আছি ঢাকা মেডিকেল কলেজে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম মাহাবির আহমেদ মাহিন। আমার স্কুল ছিল মেরাসানী পলিটেকনিক একাডেমি, কলেজ ছিল ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ, স্কুল কলেজ দুইটাই ব্রাহ্মণবাড়িয়া এবং আমিও ব্রাহ্মণবাড়িয়া থেকে। আর বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে ম্যাটেরিয়ালস অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে।
সো প্রত্যেকটা ভাইয়ারই আমরা পরিচয় জেনে নিলাম এবং মজার ব্যাপার হচ্ছে সবাই সেম ব্যাচ। তারা যদিও ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানে পড়ছে, একজন ঢাকা মেডিকেলের, দুইজন বুয়েটের আছে, সবার কলেজ ছিল আলাদা, সবার এলাকা ছিল আলাদা। সো আমরা তাদের কনটেক্সট থেকে কিভাবে প্রবলেমগুলো ডিল করেছিল শুনবো। প্রথম প্রশ্ন তাদের কাছে আমার, যেটা স্টুডেন্টরা করেছে সেটা হচ্ছে, স্টুডেন্টরা বলে যে পড়ার টেবিলে তারা অনেকক্ষণ টানা বসে থাকতে পারে না, স্পেশালি এই যে সোশ্যাল মিডিয়ার যুগে তারা কিন্তু অনেক বেশি ডিফোকাস থাকে। আমরা শুনবো তোমরাও যেহেতু সেই সোশ্যাল মিডিয়ার যুগেরই লোকজন, তোমাদের কাছে পড়ার টেবিলে তোমরা কিভাবে মনোযোগ ধরে রাখতে। প্রথমে চলে যাচ্ছে শিশিরের কাছে।
হ্যাঁ ভাই, মানে সোশ্যাল মিডিয়া যে মানে যে ডিস্ট্রাকশনটা আমাদের তৈরি করে, এই কারণে কিন্তু আমরা পড়ার টেবিলে বেশিক্ষণ মনোযোগ ধরে রাখতে পারি না। এটা কমন প্রবলেম, এটা আমার সময়েও হইতো, আমার নিজেরও হইতো। তো আমি যেটা করতাম যে হচ্ছে আমার একটা দিনে কি কি পড়বো আমি ছোট ছোট কিছু জায়গায় নোট করে রাখতাম, যে আমাকে আজকের এই দিনে আমি ফিজিক্সের এই চ্যাপ্টারটা পড়বো, কেমিস্ট্রির এই চ্যাপ্টারটা পড়বো, ম্যাথের এই চ্যাপ্টারটা পড়বো। দেন এটা ছোট ছোট জায়গায় নোট করে রাখতাম, লিখে রাখতাম, অথবা কিছু কিছু সময় আমি ছোট ছোট চিরকুট করে রাখতাম। তো যেটা হয়তো যে হুট করে পড়তে পড়তে আমি ফোন টিপা শুরু করেছি। দেন হুট করে যখন আমার চিরকুটের দিকে মন যেত, তখন দেখতাম যে আচ্ছা এটা তো আমার পড়া বাকি, সো আমাকে এটা পড়তে হবে। সো আমি এইভাবে মানে হ্যাঁ, নিজের জন্য একটা রিমাইন্ডার করে রাখতাম যে আমাকে পড়তে হবে।
একটা রিমাইন্ডার সেটিং করে রাখা।
সো এটা কিন্তু ভালো কাজে দিয়েছিল। মানে আমি হয়তোবা পড়তে পড়তে ডিস্ট্র্যাক্ট হয়ে ফোন ধরতাম, ফোন ধরার কিছুক্ষণ পরে আবার আমার মনে পড়তো না আমার শেষ করতে হবে। সো এটা স্টুডেন্টরা করতে পারে, নিজের যে একটা দিনের গোল কি কি পড়বে, মানে কি পড়তে চাই সেটা ও নিজে ঠিক করে ফেলবে এবং এই অনুযায়ী সে দিন শুরু করবে এবং সামনে প্রসিড করবে।
খুবই সুন্দর পার্সোনালাইজড একটা গোল, আমার কাছে ভালো লাগছে। এখন আমরা শুনতে চাই যে তুমি কিভাবে প্রবলেমটা ডিল করেছিলে।
কোভিড টাইমটা আসলে আমরা তো কোভিড টাইমটা অনেক ভালোভাবে পেয়েছি, আমাদের কলেজ টাইমে একদম শুরুটা। সো কোভিড টাইমে আমরা সবাই আসলে ফোনের প্রতি একটা অন্যরকম অ্যাডিকশন, অন্যরকম ভালোবাসা দিয়েছে।
বাইরে যাওয়ার কোনো উপায় ছিল না।
যেহেতু বাইরে যেতে পারি না, বাইরের সব তথ্য আমাদের সব কিছু আমাদের মোবাইল কেন্দ্রিক। সো আমি কি করেছিলাম, আমার মোবাইলটাকেই আমার একটা রিমাইন্ডার হিসেবে ইউজ করেছিলাম। কীভাবে? যেমন আমি গুগল ক্যালেন্ডার ইউজ করতাম এবং গুগল ক্যালেন্ডারটাকে আমি একটা অ্যালার্ম হিসেবে ইউজ করতাম। কীভাবে? যে আমি একটা রুটিন সেট করতাম, সেটা আমি খাতায় লিখতাম, তারপর সেটা আমি গুগল ক্যালেন্ডারে সেট করতাম এবং ওইখানে আমি একটা 30 মিনিটস বিফোর এবং শেষ হওয়ার 30 মিনিট আগে এভাবে সেট করে রাখতাম। সো আমার হাতে মোবাইল আসবে ঠিক আছে, কিন্তু যখন আমি দেখবো যে আমার সেই মোবাইলে একটা নোটিফিকেশন আসছে যে আমি এটা শেষ হয় নাই, তখন আমার ওই জায়গায় আবার একটা তাড়না কাজ করবে। সো আমি আমার যে অ্যাডিকশন সেটাকে আমি আমার জন্য ইমপ্রুভমেন্ট করার জন্য ইউজ করেছিলাম।
সো নোমানের থেকে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে কমন যে সমস্যা, সে সমস্যা থেকে এসে সমাধান বের করার চেষ্টা করেছে। খুবই দারুণ। আমার মনে হয় যে যারা টেক স্যাভি, সারাদিন ফোন হাতে রাখে, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারে এই টেকনিকটা। এখন চলে যাচ্ছি তোমার কাছে, তুমি কিভাবে এই প্রবলেমটা সলভ করেছিলে?
হ্যাঁ, আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে অনলাইনে থাকা আর সোশ্যাল মিডিয়া ইউজ না করা দুইটার মধ্যে আসলে অনেক টাফ। মানে আপনি অনলাইনে থাকবেন, সোশ্যাল মিডিয়া ইউজ করবেন, এটাই কমন। সো আমি এই ক্ষেত্রে কী করতাম, আমি হচ্ছে ফেসবুক ইউজ করতাম, বাট আমি ক্লাসগুলো মেনলি অফলাইনে ডাউনলোড নিয়ে নিতাম।
আচ্ছা,
সো অ্যাপসও এই সুবিধাটা পাওয়া যায়, ইউটিউবে ক্লাসগুলোতে সুবিধাটা পাওয়া যায়, গ্রুপে যখন ক্লাসগুলো থাকে ওইটার মধ্যে সুবিধা পাওয়া যায়। সো যখন আমার ক্লাসটা করার দরকার হইতো তখন আমি জাস্ট অফলাইনে ক্লাসটা করতাম।
যাতে নোটিফিকেশন এসে,
আমার অনলাইনে অনলাইনে আসা বা নোটিফিকেশন বা গ্রুপ চ্যাট আসার কোনো দরকার সুযোগই নাই। সো আমি যখন অফলাইনে ক্লাসটা করতেছি, সো ওই জিনিসগুলো অলরেডি ডিস্ট্রাক্টেড থাকে। সো এটা হচ্ছে একটা সলিউশন আর কি, যে অফলাইনে ক্লাসগুলো ডাউনলোড দিয়ে দেন করা যায়।
আমার মনে হয় যে এটা একটা কার্যকরী সলিউশন, কারণ শিক্ষার্থীদের জন্য এটা কিন্তু অনিবার্য যে অনলাইনে থাকতেই হচ্ছে দিনের বড় একটা সময়। এখন সবার নিজের উপরে কন্ট্রোলটা নাই যে ওইভাবে হয়তো সে নোমানের মতো নিজেকে বুঝিয়ে এসে বের হয়ে আসবে। সো আমার ভালো লাগছে মাহিনের ট্রিক্সটা। দ্বিতীয় প্রশ্ন আমি এবার নোমানকে দিয়ে শুরু করবো, সেটা হচ্ছে রুটিন সেট করতে পারে না শিক্ষার্থীরা। একটা কমন প্রবলেম করে যে আমাদেরকে জিজ্ঞেস করে ভাইয়া ক্লাসেই যে আমাদেরকে একটা রুটিন বানায় দেন, বা ভাইয়া আপনি কিভাবে পড়তেন। এখন নোমান, আসলেই কি একজন শিক্ষার্থীর রুটিন একজন শিক্ষকের বানিয়ে দেওয়া সম্ভব কিনা, নাকি নিজেই বানানো ভালো?
আমি মনে করি নিজের বানানো বেটার। কারণ অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে ভাই দিনে কয় ঘন্টা পড়তেন, দিনে কয় ঘন্টা পড়া উচিত? এখন এক একজনের পড়ার ক্যাপাবিলিটি এক এক রকম। অনেকের একটা চ্যাপ্টার শেষ করতে লাগে 2 ঘন্টা, অনেকের লাগে 1 ঘন্টা, অনেকের 10 ঘন্টা। সো এটার আমাদের যে একটা গ্যাপ, সো এই গ্যাপটা তো আমাদের রুটিনের মধ্যে থাকতে হবে। সো আমি আমার শিক্ষক হিসেবে ধরলাম যে আমার 2 ঘন্টা লাগে। এখন আমি একজনকে দিলাম এক্স একজন স্টুডেন্ট, তার পড়তে লাগে 10 ঘন্টা। সো আমি রুটিনটা সেট করে দিলাম যে তোমার জন্য আজকে তুমি 8 ঘন্টা পড়বে, 8 ঘন্টা 4টা চ্যাপ্টার শেষ করবে। কিন্তু ওর একটা চ্যাপ্টার শেষ করতেই লাগলো 10 ঘন্টা। সো ওর যে 8 ঘন্টা ওটা তো এক্সিট করেছেই। সো আমি যে টার্গেটটা দিচ্ছি ওটা কিন্তু ফিল আপ হচ্ছে না। সো নিজের রুটিন সবসময় নিজের সেট করতে হয়।
না, নিজের স্ট্রেংথ উইকনেসটা একজন নিজে ভালো জানে।
হ্যাঁ, সো কি করতে হবে আমাদের কাছে আসবে, আমরা দেবো গাইডলাইন, স্ট্র্যাটেজি যে আসলে কীভাবে পড়া উচিত। আমরা ক্লাসে তো বলি যে কীভাবে পড়া উচিত, সে ক্লাস করবে, স্ট্র্যাটেজি আমাদের কাছ থেকে শুনবে, কতটুকু পড়া উচিত এটা শুনবে, এবং সেইটার ভিত্তিতে সে নিজের রুটিন নিজে তৈরি করবে। সো স্ট্র্যাটেজি বা গাইডলাইনের জন্য আছে আমরা, আর রুটিন তোমার নিজে সেট করতে হবে।
এবার শুনতে চাই মাহিনের মুখে।
হ্যাঁ, আমি নোমানের সাথে সম্পূর্ণ সম্পূর্ণ একমত। এখানে ও যে বললো হচ্ছে সবার মেধার সক্ষমতা সেম না, এক একজন হয়তো বেশি পড়া লাগে, একজন কম পড়া লাগে। আর এখানে আরেকটা ব্যাপার আসে, যেমন আমি হচ্ছে পার্সোনালি রাতে পড়তে পছন্দ করি, সো দিন হচ্ছে আমি পড়তে পারিই না, হয়তো হ্যাঁ একজনের ক্ষেত্রে এক এক রকম।
এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়,
সো আমি যদি রুটিনটা এইভাবে ফিক্স করে দিই, ফজরের সময় উঠছে, দেন নামাজ পড়ছে, দেন পড়াশোনা করছে, নাস্তা করছে, স্কুলে গেছে, সো এইভাবে হয়তো যারা রাতে পড়তে পছন্দ করে ওদের জন্য খাটবে না।
কাটবে না,
সো রুটিনটা নিজে বানানো বেটার I guess.
কারণ নিজের লাইফ স্টাইল তো নিজে রিলেট করতে পারবে ভালো।
সবকিছু হ্যাঁ রিলেট করতে পারবেন। রুটিনটা আমি সাজেস্ট করবো অ্যাটলিস্ট সবাই যাতে নিজে বানায়। আর বেশি যে পড়তে হয় এমন কিছু না, জাস্ট রেগুলারিটি যাতে মেনটেন করে। রুটিন বানাইতে হবে এমন কিছু না, যদি বানাই ভালো কথা, অ্যান্ড রেগুলারিটি যাতে মেনটেন করে। দেখা যায় একজন হচ্ছে যে আজকে বললাম পডকাস্ট দেখার পরে হয়তো 22 ঘন্টার একটা রুটিন করে ফেলবে, 2 দিন সুন্দর মতো ইউজ মেনে চলবে, 3 দিনের দিনও ঘুমাবে।
অনেক বেশি নিজের মধ্যে ইয়ে থাকে।
সো এরকম না করে যাতে 4 ঘন্টা 5 ঘন্টা নিজে রেগুলার পড়লে হয়ে যায় সবকিছু।
আচ্ছা, এখন আমার শিশিরের কাছে প্রশ্ন যে রুটিনের কন্টিনিউটিটা কি আসলে মেনটেন করা সম্ভব, বা সেটা মানে সম্ভব যদি হয় তাহলে কিভাবে সম্ভব? কারণ আমি আসলে 7 দিন টানা কোনো রুটিন মেনটেন করতে পারি নাই, মানে 7 দিন পর পর আমি নতুন রুটিন বানাই,
হ্যাঁ, এইখানে এই যে ভাই এই ইস্যুটা নিয়ে আমি বলতে যাচ্ছিলাম যে রুটিন আবার বিভিন্ন সময়কালের আছে। আপনি একদিনের রুটিন বানাইতে পারেন, আপনি 3 দিনের বানাইতে পারেন, আপনি 7 দিনের বানাইতে পারেন, কেউ কেউ আবার 1 মাসের রুটিন বানায় ফেলে।
আবার এক্সামের আগে আবার একটা রুটিন থাকে।
হ্যাঁ, সো কে কীরকম রুটিন বানাচ্ছে এটার উপর মানে রেগুলারিটিটা মেনটেন করাটা বিষয় উঠে আসে। যেমন আমি যখন রুটিন বানাইতাম মাঝে মধ্যে 1 সপ্তাহের বানাইতাম, আবার যখন দেখতাম যে না 1 সপ্তাহের বানায় হচ্ছে না, তখন আমি 2 দিনের বানাতাম, 3 দিনের বানাইতাম। সো নিজের পড়ালেখার যে প্রেশারটা, ওই প্রেশারের উপর বেস করে কিন্তু রুটিনের সময়কালটা ওরা নির্ধারণ করতে পারে যে এখন আমার পড়াশোনার চাপ বেশি, হ্যাঁ, সো ওর কাছে মনে হইতে পারে যে আমি এক কাজ করি, আমি 2 দিনে এইটুকু শেষ করব, সো আমি 2 দিনের মধ্যে ওইটাকে অর্গানাইজ করে রুটিন করে ফেলি, সো সে সেটা করতে পারে। আর যদি মনে হয় যে না আমি একদম আস্তে ধীরে পড়ে 7 দিনে শেষ করতে চাই, আমার কাছে এনাফ সময় আছে, সো ও রিল্যাক্সে 7 দিনের একটা রুটিন করতে পারে এবং আস্তে ধীরে শেষ করতে পারে।
এটা হচ্ছে সিচুয়েশন কেমন সে অনুযায়ী।
সো বাট সিচুয়েশন, হ্যাঁ। আর আরেকটা যেটা বিষয় হচ্ছে যে রুটিন 100% মেনটেন করা আমার মনে হয় না এটা কেউ করতে পারে। বাট আমার কাছে এটাও জরুরি মনে হয় যে একটা রুটিন যদি বানানো হয় তাহলে সেটা 70 থেকে 80% মেনটেন করাটা জরুরি। যদি 70 to 80% maintain করতে পারে, হ্যাঁ, এটাই অনেক।
এটা অনেক অনেক
100% মেনটেন কেউই করতে পারে না, আমরাও করতে পারি না।
এবং দরকারও নেই আসলে,
হ্যাঁ,
আমি কি করতাম, আমি তো সবসময় সেট করতাম আমার যা ক্যাপাবিলিটি তার চেয়ে বেশি। আমি জানি আমি 2 চ্যাপ্টারের বেশি আমি এটা শেষ করতে পারবো না,
হ্যাঁ,
নিজেকে চাপ দেওয়া আর কি।
আমি কি করতাম 3 চ্যাপ্টার দিয়ে দিতাম। সো এটা ক্ষেত্রে কি আমি জানি হবে না, কিন্তু ওই যে একটা কাছাকাছি যদি আমি পৌঁছাই, 2 ধরলে হয়তো আমার 1 হবে।
হ্যাঁ, মানে
সো টার্গেটটা আমি একটু বেশি ফিক্স করতাম।
হুম,
আমি জানি যে হয়তো ফিল আপ হবে না, কিন্তু একটা সর্বোচ্চ চেষ্টা, শেষ চেষ্টা।
আচ্ছা, এখন আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন। বহুল চর্চিত বিষয়, স্টুডেন্টরা এ নিয়ে অনেক ভিডিও দেখে, অনেক প্রশ্ন করে। বাট আমি তোমাদের কাছে পার্সোনালাইজড এক্সপেরিয়েন্স শুনতে চাই যে সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন তো আমাদের সবারও আছে।
অবশ্যই।
একবার ফেসবুকে ঢুকলে আধা ঘন্টা এক ঘন্টা কিভাবে চলে যায়, এখন আবার ইনস্টাগ্রাম আছে, এই আছে সেই আছে। সো সোশ্যাল মিডিয়া অ্যাডিকশনটা তোমরা কিভাবে তোমাদের স্কুল কলেজ লাইফে তোমরা এখান থেকে দূরে ছিলা? নোমানের তো কলেজে ফোন ব্যবহার করার সুযোগ ছিল না, বাকি দুজনের কাছে শুনতে চাই।
হ্যাঁ, আমি হচ্ছে ভাই একটা বিশেষ নিয়ম আমি ইয়া করতাম। মানে আমার অনেক বেশি খারাপ অভ্যাস ছিল ভাই। আমার পড়ছি পাশে ফোন, আমি মানে উইদাউট এনি রিজন কিছুক্ষণ পরপর ফোন নিয়ে লক খুলে আমি কি জানি কি করতাম, হুট করে মনে পড়তাম আমি ফোন কেন টিপছি, না আমার কাছে নিজেই বুঝতে পারতাম না।
মনের অজান্তে ফোনে হাত চলে যায়,
হ্যাঁ, মনের অজান্তেই ভাই, মানে ইভেন এখনো এটা হয়। বাট আমি যেটা করতাম যে আসলে মানুষের সাইকোলজি কিন্তু একটা রিফ্লেক্সে চলে। ধরেন আপনার ফোন নিতে ইচ্ছা হইলো, এখন আপনি ফোন নিয়ে নিচ্ছেন, বাট আপনি যদি ফোনটা না নিয়ে 20 থেকে 30 সেকেন্ড ওয়েট করেন তাহলে কিন্তু এই রিফ্লেক্সটা কেটে যাবে। আসলে রিফ্লেক্সটা একটা গ্রাফের মতো করে উপরে উঠে দেন আস্তে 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 নিচে নামে। বাট এই গ্রাফে উঠার যে সময়টুকু
ওই প্রচন্ড ইচ্ছার সময়টুকু নিজেকে।
আপনি যদি এই 20 সেকেন্ড ওয়েট করেন তাহলে এটার সামনে না যে এখান থেকে নিচে নেমে যাবে। সো জাস্ট যখনই ফোন নিতে ইচ্ছা করবে জাস্ট 20 থেকে 30টা সেকেন্ড ওয়েট করলেই তার আর ফোন নিতে ইচ্ছা করবে না। আমি এই ট্রিকটাই ফলো করতাম এবং এখনো করি, কাজে দেয়।
খুবই দারুণ একটা বিষয়, আমার মনে হয় আমি এটা করার চেষ্টা করবো আর কি, মাথায় ছিল না।
আজ থেকে ইনশাআল্লাহ।
আমরা শুনতে চাই তোমার কাছ থেকে।
হ্যাঁ, আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে মানে এখন ডিজিটাল যুগ চলতেছে বা অনলাইনে অনেক কিছু হচ্ছে কন্টিনিউয়াসলি ইভলভ হইতেছে। সো অ্যাজ এ স্টুডেন্ট যদি বা অ্যাজ এ টিচার আমরা যদি এই জিনিসগুলোর সাথে ইউজ টু না হয়, সো হইতে পারে ফিউচারে গিয়ে আমরা জিনিসগুলোর সাথে কোপ আপ করতে পারবো। যেমন এআই এর যুগ, যারা এআই জানে না ওরা হয়তো আজ থেকে 10 বছর 15 বছর পর অনেক পিছায় যাবে। সো সোশ্যাল মিডিয়া ইউজেসের ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি যদি সোশ্যাল মিডিয়া ইউজ না করি বা কন্ট্রোল ওয়েতে ইউজ না করি, দেখা যাবে যে আজ থেকে 10 বছর 15 বছর পরে আমার ব্যাচমেট বা আমার জুনিয়র সিনিয়র থেকে আমি অনেক পিছায় আছি। সো আমি এটা বলবো না যে সোশ্যাল মিডিয়া ইউজ করাটা উচিত না, আমি বলবো হচ্ছে করা উচিত বাট কন্ট্রোল ওয়েতে। কারণ এখন হচ্ছে অ্যাডটেকের যুগ, যত পড়াশোনা আছে সবগুলাই হচ্ছে Shikho বাদে বাকি সবগুলাই মোটামুটি ফেসবুকের থ্রুতে হয়। সো হ্যাঁ, একটা কমন গ্রুপ তো থাকে।
ফেসবুকের একটা কমন গ্রুপ তো থাকে,
সো ওইখানে এই কমন গ্রুপ বাদে অন্য অ্যাক্টিভিটিগুলোতে কন্ট্রোল করা হয়। যেমন একটা ফ্রেন্ড একটা মেসেজ দিছে, মেসেজগুলো আমি ওর সাথে অফলাইনে দেখা করে আসছি, কেন এখন দরকার তো নাই, ওইগুলো ইগনোর করো, সমস্যা নেই। বাট ইম্পর্টেন্ট কিছু গ্রুপে একটা পোস্ট আসছে, কোনো একটা প্রবলেম সলভ করা উচিত, সো এই প্রবলেমটা ট্রাই করো। ফিজিক্সে একটা প্রবলেম আসছে, কেমিস্ট্রি একটা প্রবলেম আসছে, এই প্রবলেমটা ট্রাই করো। বাট এটা না করে যদি রিলস দেখো, কারণ কন্ট্রোলের ব্যাপারটা পুরোটা নিজের কাছে, রিলস যদি দেখো তখন তো আসলে হিতে বিপরীত হয়ে গেল।
নিজের কাছে।
বাট এই যে ফেসবুক যদি ইউজ না করো তাইলেও বিপরীত হচ্ছে, ফেসবুক ইউজ করে আবার ডিস্ট্রাকশন ক্রিয়েট করলে তাইলেও বিপরীত হচ্ছে। সো আমি সাজেস্ট করবো ফেসবুক ইউজ করো, সমস্যা নাই, বাট কন্ট্রোল ওয়েতে ইউজ করা লাগবে।
এক্স্যাক্টলি। কিন্তু আসলে কন্ট্রোল ইউজ কতটা করা যায় এটা নিয়ে আমার নিজেরই দ্বিধা আছে, কারণ রিলস যখন একবার দেখতে শুরু করি আমার আধা ঘন্টা পরে মনে হয় যে আমি আসলে এই রিলসটা কেন দেখতেছি, কিন্তু আধা ঘন্টা কিন্তু চলে গেছে।
তাই
সো সেই ক্ষেত্রে কি করা, মানে আমরা বুঝতেছি, বোঝার পরও আমার মনে হয় যে আমরা শিক্ষক যথেষ্ট রেশনাল, তারপরে সোশ্যাল মিডিয়াতে ঢুকে গেলে কিন্তু আমরা ইরেশনাল হয়ে যাই। একজন শিক্ষার্থীর পার্সপেক্টিভ থেকে, সে তো ছোট মানুষ, সে স্কুলে পড়ে বা কলেজে পড়ে, সে কিভাবে এই জায়গা থেকে নিজেকে সারাবে?
এটার ক্ষেত্রে আমি একটা কাজ করতাম, সেটা হলো কি যে এটা হয়তো অনেকে করে আবার করে না। যখন আমার এক্সাম আসবে বা যখন আমার অ্যাডমিশন টাইম, সেটার জন্য আমি একটা সেকেন্ডারি আইডি ইউজ করতাম।
আচ্ছা, শুধু পড়াশোনাটাই
সেকেন্ডারি আইডিটা শুধু পড়াশোনার আইডি। সেই আইডিতে কি আমি যেসব গ্রুপ আমার পড়াশোনার জন্য পড়াশোনা রিলেটেড শুধু সেই গ্রুপ, যেসব ভাইয়া পড়াশোনা রিলেটেড সেসব ভাইয়া, যেসব বন্ধু আমার পড়াশোনা রিলেটেড বন্ধু সেসব বন্ধু, সব বন্ধু না। সো একটা আইডি যেটাতে জেনারেলাইজ সবাই, সেটা আমার একদম ডিলেটেড না ডিঅ্যাক্টিভেটেড আর কি। আর সেই আইডিটা হলো আমার এক্সামের আগের আইডি অথবা অ্যাডমিশন টাইমের আইডি। সো সেই আইডির ব্যাপারটা কি, সেটা ভিডিও আসতো পড়াশোনা রিলেটেড, সেটা আমার পোস্টও আসতো আমার কি রিলেটেড, পড়াশোনা রিলেটেড।
এক্স্যাক্টলি সবসময় সিরিয়াসনেসের মধ্যে রাখ।
একটা গ্রুপ বা দুইটা গ্রুপ যদি থাকে, আমি শুধু ওই দুই গ্রুপেরই আমার যে প্রবলেম সলভিং সেরকম পোস্টই পাবো। সো যখন আমি ঢুকলেই দেখছি পড়াশোনা, আমার কাছে সবসময় পড়াশোনা। সো এই পড়াশোনাটাকে নিজের কাছে আনা। আর সবচেয়ে বেশি ভালো হয় যদি আমরা পড়াশোনাটাকে ফেসবুক থেকে বাইরে নিয়ে আসি। ফেসবুক থেকে বাইরে নিয়ে আসি যখন আমি পড়াশোনাটা আনতে পারবো, তখনই আর কি আমরা সোশ্যাল মিডিয়া থেকে ডিস্ট্রাক্টেড হতে পারবো।
এখানে আরেকটা রিলেটেড কোয়েশ্চেন চলে আসে, সেটা হচ্ছে একটা স্টুডেন্টের প্রশ্ন এটা। সে একটা পোস্ট করেছিল আমাদের গ্রুপে যে অনেক দিন থেকে সে চেষ্টা করছে, সে তার জায়গা থেকে অনেস্ট, বাট পড়াশোনা সে গুছিয়ে শুরু করতে পারছে না। সো এই যে পড়াশোনা অনেকদিন একটা গ্যাপ হয়ে গেলে তারপরে পড়াশোনা শুরু করতে গিয়ে মনে হয় যে আসলেই আমি ঠিক পথে এগোচ্ছি কিনা, এই কনফিউশনটা কিভাবে দূর করবে সাব্বির?
আসলে ভাই পড়াশোনা ওই যে একটা গ্যাপ পড়ে গেলে তখন ওই যে জড়তা, যেটা ফিজিক্সের জড়তা বলা হয়, যে জড়তা আসলে সহজে কাটে না। সেটা যদি কোনো বস্তু গতিশীল থাকে ও সবসময় গতিশীলই থাকতে চায়, আর যখন স্থির হয়ে যায় তখন ও স্থিরই থাকতে চায়। সো এখানে যেটা করতে হয়, কোনো জিনিসের জড়তা দূর করার জন্য বল প্রয়োগ করতে হয়। সো নিজেকে একটু বল প্রয়োগ করতে হবে। <clears throat> যেটা করতে ইচ্ছা করছে না, পড়তে ইচ্ছা করছে না, জোর করে পড়তে হবে। আর ১ ঘন্টা পড়তে ইচ্ছা করছে না, মানে ১ ঘন্টা পড়ার পরে মনে হচ্ছে দেখ উঠে যায়, না আমি জোর করে আধা ঘন্টা বসি, হ্যাঁ আমি বসি আর আধা ঘন্টা দেখি কি হয়েছে, এরকম একটা টেন্ডেন্সি রাখতে হবে।
ইচ্ছার দাস হওয়া যাবে না।
কেন পারবো না, জোর করে বসি, নট আমি বই খুলে বসে থাকবো সামনে, আমি খাতা কলম নিয়ে বসে থাকবো সামনে। সো এই টাইম ট্র্যাকটা রাখতে হবে যে যদি আমার ২ ঘন্টা পরে মনে হয় যে উঠে যায়, সো আমি আর আধা ঘন্টা বসে থাকবো এক্সট্রা। সো আমার মনে হয় এটা দরকার করা।
খুব ভালো লাগলো। এখন এখানে আরও একটা প্রশ্ন চলে আসে যে টার্গেট সেট করতে পারে না অনেক স্টুডেন্ট আমাদেরকে বলেন ওমান যে আমরা ভাই একটা সার্টেইন টার্গেট, যে এই টার্গেট সেট করা আসলে কতটুকু উচিত, টার্গেট নিয়ে আমার আইডিয়া কম। সো ভাই টার্গেট কীভাবে সেট করবো? নোমান, তুমি যেখানে ঢাকা মেডিকেলে চান্স পাইছো, বুয়েটে চান্স পাইছো, ঢাকা ভার্সিটিতে চান্স পাইছো, আমার মনে হয় যে you are the right person যে কীভাবে টার্গেট সেট করতে হয়। সো টার্গেট কীভাবে তুমি তোমার মানে তুমি যখন ক্যাডেট কলেজে পড়েছো তুমি একটা সার্টেন শেপের মধ্যেই ছিলা, ওর চেয়ে কম পড়া তোমার পক্ষে সম্ভব ছিল না। বাট এখানে আরও একটা প্রশ্ন চলে আসে, যেহেতু প্রশ্নটা তোমাকেই করছি, যেহেতু তুমি কম পড়াশোনা করার সুযোগ পেয়েছো, সো এত কম পড়াশোনা করার সুযোগ পেয়েও তুমি কীভাবে টার্গেটটা ফোকাস করতে পারলে?
সো এখানে দুই ধরনের টার্গেট হতে পারে। একটা হলো পড়াশোনার টার্গেট, যেমন আমার ক্ষেত্রে হয়েছে এবং আমি আশা করি ম্যাক্সিমামের ক্ষেত্রেই হয়। সে ধরলাম যে আমি ফিজিক্স ফার্স্ট পেপার পড়ছি, এখন পড়তে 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 আমি 3 চ্যাপ্টার পড়লাম, তারপর আমার মাঝে একটা গ্যাপ চলে আসলো, 1 মাস 2 মাস গ্যাপ দিয়ে আমি আবার পড়া শুরু করলাম। ধরি আমি শুরু করলাম ভেক্টর দিয়ে এইচএসসির ক্ষেত্রে, আমি যখন 1 মাস পর আবার শুরু করবো আমার আবার ভেক্টর দিয়েই পড়া শুরু হয়। ম্যাক্সিমামের ক্ষেত্রে এই এক চ্যাপ্টার পড়া হয় 7 থেকে 8 বার, আর অন্যান্য চ্যাপ্টারটা কম পড়া হয়। সো আমার ক্ষেত্রে কি করতে হবে যে আমরা যদি কোয়ার্টার ভিত্তিক করে নিই যে আমরা আচ্ছা প্রথম 3 মাস, এই 3 মাসের ক্ষেত্রে এইটা, পরের 3 মাসের ক্ষেত্রে এইটা, হ্যাঁ, সো এই কোয়ার্টার ভিত্তিক করে নিলে আমাদের কি হয় যে আমরা একই চ্যাপ্টার বারবার রিপিট হচ্ছে না, আমরা রিপিট করবো বাট অন্য চ্যাপ্টার পড়াই নাই, তুমি এই চ্যাপ্টার রিপিট করছো, এটা তো হয় সমস্যা।
Shikho যেটা অটোমেটিক্যালি করে। রিপিটেড দুষ্ট চক্রে যেন না পড়ে যায়।
সো আমাদের কি করতে হবে, এই বারবার একই চ্যাপ্টার রিপিট হচ্ছে, প্রত্যেকটাই যাতে আমাদের সিমলটেনিয়াসলি চলে বা আমাদের একদম কন্টিনিউয়াসলি চলে, যাতে মনোটনি না হয়। এক ভেক্টরই আমাদের 10 বার পড়া হয়েছে, ওইদিকে আমার লাস্ট চ্যাপ্টার আদর্শ কাছে পড়াই হয়নি, এটা যাতে না হয়। আর আরেকটা বিষয় যে আমরা অ্যাডমিশনে কোথায় যাব, স্পেশালি যখন এসএসসি শেষ হয়ে যায়, তারপরে টার্গেট সেট করা নিয়ে সায়েন্স আর্টস কমার্স এটা নিয়ে অনেক বেশি টেনশন হয়। সো এইটা নিয়ে আমি করতাম কি যে আমার স্ট্রেংথ আমি জানি, আমার বাবা মার আশা আমি জানি, কিন্তু আমার কথা একটা যে আমি যদি বাবা মার আশা পূরণ করতে গিয়ে তাদের আশার দিকে যেতে গিয়ে যদি আমার স্ট্রেংথ বা আমার স্ট্রং জোনটা থেকে আমি বাইরে চলে যাই, তাহলে কিন্তু আমি অ্যাচিভ করতে পারবো না।
এক্স্যাক্টলি,
সো আমি কি করেছিলাম আর কি, আমি আমার বাবা মার সাথে বসেছিলাম এবং সব ক্ষেত্রে অভিভাবকের সাহায্য নেওয়া খুবই জরুরি, কারণ দিন শেষে তারাই তোমার অভিভাবক, তারাই তোমাকে গাইড করবে।
এক্স্যাক্টলি, এবং তারা আমাদের চেয়ে অভিজ্ঞ।
হ্যাঁ, তারা দেখে এসেছে অনেক কিছু এবং অনেকের অনেক কথা শুনে এসেছে। সো আমি আমার বাবা মার সাথে কথা বলেছে, সবার সাথে কথা বলেছে। আমার যে ভাই ছিল ক্লোজ, বুয়েটের ভাইয়া, ডিএমসির ভাইয়া, ডিইউ এর ভাইয়া, সব ভাইয়ের সাথে আমি কথা বলেছি যে ভাই আমি তো এইটা পারি, আমি তো এইভাবে পড়ি, আমার কি এটা হবে কি হবে না, যেটা আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করে। এবং এইভাবেই আমরা উত্তর দিই যে আমার এমসিকিউ সলভিং অনেক ভালো ছিল।
এক্স্যাক্টলি,
সো আমি কি করতাম, আমি হলো মেডিকেলের জন্য আমি হয়তো ভেবেছিলাম যে সহজ হবে, এক নাম্বার। আমি ছোটোবেলা থেকে ম্যাথ অলিম্পিয়াড করি, ম্যাথ আমার একদম ভালোবাসা, সো ওইদিকে হয়তো বুয়েট হবে। সো আমি কি করলাম, আমি অনেকজনের অ্যাডভাইস নিয়ে আমি নিজের উপর একটা এক্সপেরিমেন্ট করলাম কি যে আমি আমার একাডেমিক বেসিকটাকে, একাডেমিক যে পিলার সেটাকে আমি আর স্ট্রেংথেন করতে থাকলাম। এটাতে কি হয় যে যখন আমি আমার একাডেমিক বেসিকটাকে অনেক বেশি আপহোল্ড করে ফেলবো, সেই আপহোল্ড করার পরে আমি যে কোনো সেক্টরে চলে যেতে পারবো।
আমার যদি টেস্টের আগে খুব ভালো বেসিক থাকে, টেস্টের পরে আমি যে কোনো দিকে শিফট করতে পারবো।
বুঝতে পারছি।
সো আমি কি করেছি, আমার একাডেমিক বেসিকটাকে স্ট্রং করেছি এবং তারপর গিয়ে আমার ওই সময় আমি প্রিভিয়াসের কোশ্চেন অ্যানালাইজ করা, কোশ্চেন ব্যাংক অ্যানালাইজ করা, সব অ্যানালাইজ করে সবার অনেক গাইডেন্স দিয়ে তখন আমি ডিসাইড করেছি যে কোথায় যাওয়া যায়।
বেসিংটা ম্যাটার করে।
সো তোমার টার্গেট হওয়া উচিত, তুমি যদি একটা এসএসসি শিক্ষার্থী হও, তোমার হলো এসএসসিতে ভালো করা এবং এসএসসির বেসিক কিন্তু আমাদের এসএসসিতে কাজে লাগে। সো আমাদের তখন থেকেই বেসিকটাকে একদম গড়ে তোলা, বিভিন্ন ধরনের অলিম্পিয়াড করা, অলিম্পিয়াড করলে আমাদের সেইটার প্রতি আরেকটা আগ্রহ জন্মায়। সো টার্গেটটা সেট করা উচিত এখন যেটা চলছে সেটাকে স্ট্রেংথেন করা এবং এইচএসসির ক্ষেত্রে তোমাদের একাডেমিকটাকে ফিল আপ করা। দেন টেস্টের পরে, মেইনলি আমরা টেস্টের পরে যাই বা অনেকে আগেও করতে পারে, বাট তোমার যদি একাডেমিক, তোমার যদি টেস্টের আগে শেষ হয় বা ফার্স্ট ইয়ারে শেষ হয়, তারপর তুমি তোমার টার্গেটে যাও।
আচ্ছা, নোমানের কথা শুনে মনে হলো যে ও এত বেশি মোটিভেটেড ছিল, মানে এতগুলা জিনিস করার জন্য কিন্তু প্রচুর মোটিভেশন দরকার। পরবর্তী কোয়েশ্চেনটা যেহেতু মোটিভেশন নিয়েই, আমি এটা মাহিনের কাছে যাব যে আমার কাছে না মাঝে মধ্যে অবাক লাগে, ওদেরকে আমরা সারাদিন এত মোটিভেশন দিই, মানে মোটিভেশন ভিডিও লিখে সার্চ দিলেই তো হাজার হাজার পাওয়ার কথা। এটা কমন কোয়েশ্চেন ক্লাসে, এটা প্রত্যেক ক্লাসে দেখি যে ভাইয়া মোটিভেশন বেশিক্ষণ ধরে রাখতে পারি না, 2 দিন খুব পড়ি, তৃতীয় দিন গিয়ে মোটিভেশন থাকে না। এই লুপ হোল থেকে ওরা কিভাবে বের হবে? মানে আসলে কি এত মোটিভেশন জীবনে দরকার আছে কিনা?
আর মোটিভেশনের ব্যাপারটা হচ্ছে মানে এটা জাস্ট আমাদের জন্য, আমরা পার্সোনাল লাইফে এমন কিছু এক্সপিরিয়েন্স করছি, ওইটা থেকে ওই সিচুয়েশন কীভাবে উতরে আসছি ওই জিনিসটা আমরা ওদের বলি যে এইভাবে এইভাবে করা উচিত, বাট ওই সিচুয়েশনটা কিন্তু ওরা ফেস করতেছে না।
এক্স্যাক্টলি,
লাইক আমি হচ্ছে আমাদের কলেজে হাফ ইয়ারলি পরীক্ষা ফিজিক্সে খুবই খারাপ করেছি। সো কতটা স্টুডেন্ট আছে যে হাফ ইয়ারলি পরীক্ষায় ফিজিক্সে খুব খারাপ করছে। সো আমি কিন্তু ওই সিকোয়েন্স থেকে ওদের বলি যে এই এই জিনিসগুলো করা উচিত।
সবার কনটেক্সট মিলবে না,
এটা তো ওরা আসলে করলেও ওই রকম বেনিফিটেড হবে না, হয়তো ওদের ডোপামিন নিঃসরণ হচ্ছে, অনেক ভালো লাগতেছে না, ভাইয়া মোটিভেশন দিছে, বইটা পড়ে এটা পড়ে, এইগুলো আসলে কাজ করে না। সো আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে এই যে মোটিভেশনগুলো, এগুলার চেয়ে বেশি হচ্ছে একাডেমিকে ফোকাস করা উচিত, যে না আমি কি পড়তেছি কি শিখতেছি ওই জায়গা থেকে, ওই জিনিসগুলোতে ফোকাস করা উচিত। মোটিভেশন দিয়ে যদি ওর পার্সোনাল লাইফটা চলে বা ওর একাডেমিক লাইফটা চলে, ওইটা আসলে বেশি দূর গড়ায় বেশি দূর গড়াবে না।
সাস্টেইন করবে না।
ওইটা হয়তো এইচএসসি টেস্ট পরীক্ষা বা এইচএসসির পর গিয়ে অ্যাডমিশন গিয়ে প্যারা খাবে, অ্যাডমিশনের পর চান্স কোথাও হয়েও গেলে দেন ওইখানে গিয়ে প্যারা খাবে, কারণ ওইখানে গিয়ে মোটিভেশন দরকার হবে। সো মোটিভেশনের ব্যাপারটা হচ্ছে এরকম যে মোটিভেশনটা না নিয়ে জাস্ট ওই ভাইয়া বা ওই আপু থেকে হচ্ছে কতটুকু এডুকেশনাল আউটকামটা আমি নিতেছি ওইটার দিকে ফোকাস করা উচিত।
এক্স্যাক্টলি, সে আমাকে ফিজিক্স কি কেমন শেখাচ্ছে মোটিভেশন দেওয়ার চেয়ে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
আচ্ছা, খুবই সুন্দর একটা উত্তর দিয়েছে, প্রেসাইজ। আমি সর্বশেষ প্রশ্ন করব, সেটা সবার কাছ থেকে 2 লাইনের করে আনসার নিব। সেটা হচ্ছে নোমানের কথা শুনলে এখন আমরা নোমান যেহেতু নিজেকে প্রমাণ করে ফেলেছে, ওভার কনফিডেন্ট মনে হয় না যে সে সেটা প্রমাণ করেছে, কিন্তু নোমান যদি এই কথাটা আমাকে ওর কলেজে থাকতে বলতো তখন আমার কিন্তু মনে হতো ওভার কনফিডেন্ট, এটা মনে হওয়াটাই স্বাভাবিক। এখন আমার প্রশ্ন তোমাদের কাছে, কোনো একটা শিক্ষার্থী যখন তোমাকে এই ধরনের কথা বলবে যে আমি আসলে কোন প্রিপারেশন নিব, আমার তো সবই ভালো, কোন জায়গায় গেলে একটা স্টুডেন্ট নিজেকে ওভার কনফিডেন্ট মনে করবে আর কতটুকু না থাকলে সে নিজেকে ওভার কনফিডেন্ট মনে করবে না বলে তোমাদের মনে হয়?
আর যদি আমি বলি যে ওভার কনফিডেন্স জিনিসটা কি, আমি মনে করি যে কোনো একটা ভর্তি পরীক্ষা বলি বা যে কোনো একটা পরীক্ষা ভালো করার হাতিয়ার হলো কনফিডেন্স, আর সেই ভালো করাটাকে নষ্ট করার হাতিয়ার হলো ওভার কনফিডেন্স।
কনফিডেন্স
আমার ওভার কনফিডেন্সই যথেষ্ট আমার যে ডিজার্ভিং পজিশন সেটাকে না যাওয়ার জন্য। কারণ অনেকের ক্ষেত্রে কী হয় যে আমার তো শেষ সব, আমি এরকম পড়ে কী করবো। অনেকে মনে করে কি যে আরে আমার তো তিনবার ম্যাথ শেষ হয়েছে, আর পড়বো না, একদম লাস্টে গিয়ে রিভাইজ দিব। বাট ম্যাথ জিনিসটা এইরকম যে 3 মাস বা 3 মাসকে 1 মাস যদি আমি না করি আমি ভুলে যাব। আমি একদম নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি যে জৈব রসায়ন একটা চ্যাপ্টার, এটা আমি কি করছিলাম, Hazari sir, Kabir sir, Guha sir, আমার একটা নোট ছিল, 4টা মিলিয়ে আমি 2 সপ্তাহ ভরে জাস্ট পড়েছি। 2 সপ্তাহ পড়লাম, খুব ভালো কথা। তার 7 দিন পরে আমি আর পড়ি নাই, ওইটার পড়ি নাই। 7 দিন পরে পড়তে গিয়ে দেখি হ্যাঁ অনেক তো পড়ছি, আমি তো পারি এই জৈব রসায়ন।
যে অনেক তো পড়ছে,
7 দিন পরে আমি কোশ্চেন সলভ করতে গিয়ে দেখলাম যে আমি পারছি না, হিসাব আর মিলছে না।
হিসাব আর মিলতেছে না,
ঠিক ওই জায়গায় আমার একদম ওভার কনফিডেন্স যেটা আমি বলি বা একদম কনফিডেন্স যা ছিল ওইটা একটু ডাউন হয়ে গেলো যে আসলে তো মনে থাকছে না। সো তখন আমি বোঝা শুরু করলাম যে আসলে মনে রাখাটা আর পড়াটা ডিফারেন্ট।
ডিফারেন্ট।
সো তখন থেকে আমি বোঝা শুরু করলাম যে আসলে ওভার কনফিডেন্ট হওয়া যাবে না, সবসময় একটা ফ্লোতে থাকতে হবে। মাইন্ড যেটা বললো রেগুলারিটি মেনটেন করতে হবে এবং regularity is the key. So over confident হওয়া যাবে না, যতটুকু তোমার অবস্থান আছে সেইটার ভিত্তিতে পরবর্তীতে তুমি কি করতে পারো তুমি সেটাকে জাজ করো, ওভার কনফিডেন্ট না হয়ে।
আচ্ছা, শিশিরের কাছে পরবর্তী প্রশ্ন হচ্ছে, একটা স্টুডেন্ট কিভাবে বুঝবে যে সে ওভার মানে কনফিডেন্ট নাকি ওভার কনফিডেন্ট না?
এই যে ভাই, এটার একটা মানে কমন অ্যান্সার হচ্ছে যে আমরা সবসময় দেখাচ্ছি একটা চ্যাপ্টার, এই প্রবলেমটা কাদের হয় আমি বলি ভাই, মানে যাদের একটা চ্যাপ্টার হয় নাই তাদের কিন্তু এই প্রবলেমটা হয় না। যাদের একটা চ্যাপ্টার একবার করা হয়ে গিয়েছে তখন থেকে এই প্রবলেমটা শুরু হয়। লাইক একটা ম্যাথ একবার করা হয়ে গেছে চ্যাপ্টার, পরের বার যখন করতে যাবে তখন ও ভাববে যে আচ্ছা এই ম্যাথ তো আমি করেছি তো পারি, ওকে বাদ। এভাবে বাদ দিতে দিতে দেখে যে <clears throat> পুরা বই শেষ, কিছুই করলো না। সো এরকমটা হচ্ছে ওভার কনফিডেন্ট। আসলে পড়াশোনার কিন্তু একটা স্যাচুরেশন লেভেল আছে, এই পর্যায়ে নিয়ে যেতে হয়। লাইক আমি যদি আমার কথা বলি, আমি হাজারি স্যারের বইটা, কেমিস্ট্রি বইটা পুরো ইন্টার লাইফে মিনিমাম 20 থেকে 25 বার জাস্ট মানে রিডিং দিয়েছি। আমার ভাল লাগতো, এবং রিডিং দিতে দিতে আমার এমন অবস্থা হয়েছিল যে কোথায় কোন লাইন দাগানো আছে আমার মানে এটা মুখস্থ থাকতো যে এই পেজে ওইটা আছে, এই পেজে ওইটা আছে। সো এটা কখন হয় ভাই? স্যাচুরেশন লেভেলে চলে গেলে। আর এই স্যাচুরেশনটা আসে অনেক বেশি বার রিভাইজ দিলে। ওই যে এক দুইবার রিভাইজ দেওয়ার পরে যদি কেউ মনে করে যে এর তো আমি পারি, কিন্তু এটা কিন্তু ওর স্যাচুরেশন লেভেলে যায় নাই, ও হুট করে পড়া ছেড়ে দিলে আবার ভুলে যাবে। সো এটা হচ্ছে ওভার কনফিডেন্ট। সো যেটা করতে হবে, এই ওভার কনফিডেন্ট না হয়ে যত সময় আছে বারবার একই জিনিস রিপিট করতে হবে, এবং রিপিট করতে করতে একটা সময় ওর এটা স্যাচুরেশন লেভেলে চলে যাবে। ও যদি তারপরে হুট মানে স্যাচুরেশন লেভেলে যাওয়ারও তো বুঝতে পারবে ও নিজে, হয়তো বা 15 বার 20 বার পড়ার পরে এটা স্যাচুরেশন লেভেলে চলে গেলে হুট করে যদি 7-8 দিন গ্যাপও হয় তখন কিন্তু সেটা মেমোরিতে থাকে। বাট এক দুইবার রিভাইজ দিয়ে সব মনে থাকবে আজীবন, এটা হয় না। এটা যদি মনে করে কেউ তাহলে সে ওভার কনফিডেন্ট হয়ে গেছে।
সর্বশেষ এইটা নিয়ে আমার প্রশ্ন, সেটা হচ্ছে আমি অনেক শিক্ষার্থীকে এখন দেখি যে তারা একটা ব্যাপক সময় দিনের একটা বিশাল বড় অংশ সে হয়তো স্কুল কলেজে পড়ে, তারপরে একটা এডটেক এসে পড়ে, তারপরে দেখি 3 থেকে 4টা গ্রুপে সবসময় সে অ্যাক্টিভ থাকে। সো এবং ভালো তার সবসময় হোমওয়ার্কও ভালো। তো এত ওভার কনফিডেন্স তারা কোথায় পায় বা এত সময় কিভাবে পায় বলে তোমার মনে হয় একজন এডটেক শিক্ষক হিসেবে?
হোমওয়ার্কের যে ব্যাপার স্যাপারগুলো বা অনলাইন অ্যাক্টিভিটির যে ব্যাপার স্যাপারগুলো, এগুলো হচ্ছে মানে এখন জানি না, বাট বাংলাদেশের হচ্ছে আমি যতদূর বুঝি বা জানি আর কি, যে ওদের হচ্ছে সকাল থেকে যে সন্ধ্যা পর্যন্ত স্কুল করাটা এটা ম্যান্ডেটরি না হইতে পারে। স্পেশালি আমি আমার পার্সোনাল কিছু স্টুডেন্ট ছিল, ওরা হচ্ছে ওই স্কুল বা ওই কলেজগুলোতে টপার ছিল। সো ওদের ব্যাপারে এই ফ্লেক্সিবিলিটিটা ছিল যে ওরা চাইলে হচ্ছে স্কুল বা কলেজে যাইতে পারবে বা যাইতে পারবে না। সো এরকম স্টুডেন্টস কিন্তু খুবই কম যে ক্লাস করছে, তারপর হচ্ছে ক্লাসগুলো ঠিকঠাক মতো করছে, ক্লাসের পরে যে কুইজ হচ্ছে কুইজে ভালো করতেছে, ভালো করার পর আবার হোমওয়ার্কগুলো ঠিকঠাক সাবমিট করছে, এরকম স্টুডেন্ট খুবই কম, হাতে গোনা কয়েকজন। সো ওই স্টুডেন্টগুলো ওইরকম হইতে পারে যে ক্লাস ক্লাস ফাঁকি দিচ্ছে, বাট ওই সব জিনিস ম্যানেজ করতেছে।
কোনো না কোনোভাবে ম্যানেজ করছে হয়তো আসলে।
বাট কেউ কেউ আছে ওই জিনিস ম্যানেজ করে, যেমন নোমানের মতো, ও সব জায়গায় বেস্ট ছিল। সো এই ম্যানেজ করার ব্যাপারটা হচ্ছে কাইন্ড অফ কনফিডেন্সের মতো, ও যে বললো ওভার কনফিডেন্স না। আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে কনফিডেন্সের যে ব্যাপারটা, ও যদি একটা প্রবলেমকে বিভিন্ন ডিরেকশনে চিন্তা করতে পারে, যেমন আমরা যদি এখন যেহেতু ভার্সিটিতে পড়াশোনা করছি, আমাদের আগে যে থিওরিগুলো ছিল ওই থিওরিগুলো অনেক লিমিটেশন আছে, যেগুলো আমাদের ওই সময় হচ্ছে আমরা জানতাম না, যেমন জড়তা, নিউটনের সূত্র, গ্র্যাভিটেশনাল বোঝা যায়।
এগুলো অ্যাডভান্স লেভেলে পড়লে বোঝা যায়,
বাট এই জিনিসগুলো কিন্তু আমরা ক্লাসে বলে দিই যে এই জিনিসটা এই জায়গায় অ্যাপ্লাই করা যায়, এই জায়গায় অ্যাপ্লাই করা যায় না। শিশিরও বলে দেয়, নোমানও বলে দেয়, আমিও ট্রাই করি বলে দেওয়ার জন্য। বাট অনেকে হচ্ছে এই জিনিসটা মানে বুঝে না, ওরা জাস্ট বুঝে আমি থিওরি বুঝছি, প্রবলেম সলভ করছি, এনাফ।
হ্যাঁ।
বাট এই জিনিসটা না বুঝে যদি থিওরি, হ্যাঁ থিওরির লিমিটেশনটা নিয়ে চিন্তা করা, বা আমি একটা কাজ করতেছি কাজটার সাথে এই থিওরিটা রিলেটেড কিনা, যেটা আমি পার্সোনালি করতাম।
একটা নিজে ভাবা।
আমি অনেক মুভি দেখতাম, ইংলিশ হলিউডের অনেক মুভি দেখতাম, মুভিতে অনেক ফ্যান্টাসি সিন রান করার সময় আমি ভাবতাম যে এই জিনিসটা মানে এইভাবে করছে।
এক্স্যাক্টলি।
তো এই জিনিসটা যেরকম ভাবে, ওই জিনিসটাই হচ্ছে ওরা ক্লাস করার সময় বা ওরা হোমওয়ার্ক করার সময় বা ক্লাসে থাকাকালীন হচ্ছে মাথায় কাজ করে, না ভাইয়া তো এটা এইভাবে বলছিল, ওইভাবে বলছিল। তো তখন যে দেখা যায় যে একটা হোমওয়ার্ক করতে অন্য 10টা স্টুডেন্টের 20 মিনিট 30 মিনিট লাগতেছে, ওর হয়তো 2-3 মিনিট লাগবে। সো ওভারঅল টাইম নিয়ে ব্যাপার স্যাপার না, ব্যাপারটা হচ্ছে ও কতটা চিন্তা করতেছে, ও কতটা লিমিটেশন বুঝতেছে, কতটা অ্যাপ্লিকেশন বুঝতেছে। এই জিনিসগুলো যদি বুঝে ও জাস্ট বাংলাদেশের, আমি বলতেছি বাংলাদেশের কোথাও যদি অ্যাডমিশন দেয় ও অ্যাটলিস্ট ঠেকাবে না, ভালো করতে না পারুক বা চান্স পাবে। সো এই ব্যাপারটা হচ্ছে বোথ অ্যাডমিশনের ক্ষেত্রে, একাডেমিক লাইফে, আমাদের অনলাইন সেক্টরে, অ্যাডটেক সেক্টরে, আর আমরা তো ওই ডিস্ট্রাকশনের যে ব্যাপার স্যাপারগুলো এখান থেকে তো জাস্ট অ্যাপসে সব কিছু নিয়ে আসতেছি, এই ক্ষেত্রেও জিনিসটা অ্যাপ্লিকেবল হবে I guess.
প্রিয় শিক্ষার্থীরা, আমরা 9 থেকে 10টা প্রবলেম যেটা কমন তোমরা সবসময় ফেস করো, আমাদেরকে ক্লাসে বলো। ক্লাসের লাইভ ক্লাসের পাশাপাশি আমরা হয়তো 2-1 মিনিট নিয়ে সেটা নিয়ে কথা বলতে পারি। আমার মনে হয়েছে যে যে ভাইয়াগুলোর সাথে কথা বললাম তারা তোমাদের বয়সের খুব বেশি তাদের সঙ্গে দূরত্ব না, তোমাদের সময়টাকে তারা পার করে এসেছে এবং খুব ভালোভাবে ডিল করেছে বলেই তারা আজকে তোমাদের চোখে যে একটা সাফল্যের অবস্থান সেই অবস্থানে আছে, তোমাদের জন্য অনুপ্রেরণা হিসাবে আছে। সো তোমরা যদি এনজয় করো তাহলে তোমাদের আরও ভবিষ্যতে যেসব প্রবলেমগুলো থাকবে তোমরা আমাদেরকে জানাবে।
পড়াশোনার প্রবলেম হোক কিংবা তোমাদের ব্যক্তিগত জীবনে যে প্রবলেমগুলো সলভ করে যেটা তোমার পড়াশোনায় হ্যাম্পার করে, সেসব নিয়ে আমরা কথা বলবো। জানিয়ে দাও তোমার প্রশ্নগুলো শিখবো জিতবো গ্রুপে। কথা হবে তোমাদের সাথে আবার, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।